বন্ধুরা, দেড় কেজি পরিমাণ খাসির মাংস নিয়েছি। তো এটা আমি আপনার এভাবে ছেড়ে দিলাম একটু তেল দিয়ে, তারপর একে একে আমি মশলা আপনার দিয়ে দিব। বন্ধুরা, টমেটো দিয়ে আপনার বাংলাদেশি আপনার হ্যাঁ টমেটো আপনার এখানে আপনার নিউ ইয়র্ক আপ স্টেটে চাষ করা হয়, সেই টমেটো কিনেছিলাম। আপনার মুসুরের ডাউল দিয়ে রান্না করছি। বন্ধুরা, পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ, আপনার ধনে, যা আপনার জিরা একসঙ্গে আপনার মিশিয়ে নিচ্ছে, এখন ব্লেন্ড করে নিচ্ছি। বন্ধুরা, শুকনো মরিচ, পাঁচফোড়ন এবং তেজপাতা দিয়ে আপনার ডাউল বাগার দিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার রান্না করা হয়ে গেল ডাউল। একটু আমি একটু জিরার জিরার গুঁড়া ছড়িয়ে দিচ্ছি। প্রথমে কিছুটা কুকিং অয়েল দিয়ে দিলাম, বেশি দিব না। হলুদ দিয়ে দিলাম কিছুটা, বেশি দিব না। লবণ দিয়ে দিচ্ছি কিছুটা। আমার বেটে রাখা মশলা দিয়ে দিচ্ছি, বেটে রাখা না মানে ব্লেন্ড করা, বেশি লাগবে না। বন্ধুরা, তিন পিস তেজপাতা দিয়ে দিয়েছি, এর সঙ্গে একটু সরিষার তেল দিয়ে দিব। আর দিচ্ছি দিয়ে দিচ্ছি বন্ধুরা গরম মশলা দিয়ে দিচ্ছি। হয়ে গেল আমার মোটামুটি সব দেওয়া। এবার একটু নেড়ে দিয়ে আমি ঢেকে দিব। আমি দুই পিস আপনার ল্যাম্ব নিয়েছি, এখানে আমি স্টেক তৈরি করব। আপনার এটা দেখেন nine dollar twenty nine cents. আপনার এই যে ল্যাম্ব, আপনার এটা কতটুকু হবে, zero point nine three pound. তো আমি আপনার মশলা দিয়ে একটু আপনার রেখে দিব। তার কিন্তু আপনার ল্যাম্বের শোল্ডার কিন্তু দেখেন অবস্থা দেখি। বন্ধুরা, কষানো প্রায় হয়ে গেছে। আর এদিকে বেগুন পোড়া দিয়েছিলাম, দেখেন এটা হয়ে গেছে, এটা আপনার বন্ধ করে দিচ্ছি। এখন আপনার শুকনো মরিচ আপনার একটু ভেজে অথবা পুড়িয়ে নিয়ে আপনার হলুদ, লবণ এবং আপনার সরিষার তেল দিয়ে মেখে নিব। আর এদিকে আমি আপনার বন্ধুরা আমি আর প্রেশার কুকারে দিতে চাচ্ছি না, দেখি প্রেশার কুকারে না দিয়ে আজকে কেমন হয়। বন্ধুরা, আমার কষানো প্রায় হয়ে গেছে। বন্ধুরা, ল্যাম্ব শোল্ডার আপনার এভাবে আমি করে নিচ্ছি, আপনার স্টেক তৈরি করতে চেষ্টা করছি, এছাড়া আমার কোনো উপায় নেই। আমি আপনার অন্য এটা একটু সময় লাগবে আমার। আমি মশলা টশলা আপনার দিয়ে দিয়েছি, আপনার অলিভ অয়েল এবং আপনার বন্ধুরা আমি মাংসের মধ্যে আপনার এই লাল আলু আস্ত দিয়ে দিচ্ছি। আমি কখনো এরকম ট্রাই করি নাই, দেখি কেমন হয়। এখন আপনার আমার মাংস আপনার বন্ধুরা একটু শুকনো শুকনা মরিচ আপনার পুড়িয়ে আপনার ভর্তা করে নিচ্ছি আপনার ইসের বেগুনের। তো সরিষার তেল দিয়ে দিচ্ছি, আপনার একটু লবণ, আর অন্য কিছু দিব না, যেহেতু আপনার দু তিন দিন যদি রাখতে চান তাহলে আপনার পেঁয়াজ দেওয়া যাবে না।
তার যদি বন্ধুরা আমার ল্যাম্ব স্টেক আপনার স্টেক কেমন হলো একটু বলেন। হয়ে গেছে। তো আমি আপনার গ্রিল করতে পারিনি, তো আমি এভাবেই আপনার ই করে নিয়েছি। জিরো পয়েন্ট জিরো পয়েন্ট আপনার নাইন ফাইভ এলবি আপনার পাউন্ড। বন্ধুরা আমার খাসির মাংস রান্না করা হয়ে গেল, খুবই চমৎকার মনে হচ্ছে। আমি আপনার আর কিছুই দিব না, আলু হয়তো গলে গেছে, হ্যাঁ আলু দিয়েছিলাম আস্ত আলু, তো এইভাবে তো আমি কখনো দেইনি। তো আমি এখন নামিয়ে ফেলবো। বন্ধুরা নামিয়ে নিচ্ছি এক হাতে আপনার। বন্ধুরা আমার নামানো হয়ে গেল। আমি আলু আপনার আস্ত দিয়েছি, তো এইভাবে আমি কখনো আপনি ট্রাই করিনি লাল আলু। তো আপনারা কেমন হলো একটু বলেন, খুবই চমৎকার লাগছে আমার কাছে।